আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। তো আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানাবো আমাদের একেবারে নতুন একটি কোম্পানি, যে কোম্পানিতে এখন পর্যন্ত কিন্তু প্রায় বিশ লক্ষ ইট স্ট্রাইক করা আছে। আর দেখতে পাচ্ছেন একটি ট্রাক আমরা লোড করছি, যে ট্রাকটি পাঠাচ্ছি রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখতে থাকেন, ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এই নতুন কোম্পানির ফার্স্ট ক্লাস ইটের দাম, পিকেট ইটের দাম, এছাড়াও সেকেন্ড ক্লাস ইটের দাম আপনারা সমস্ত বিষয় জানতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্ট্রাইক থেকে একেবারে অসাধারণ ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট কিন্তু রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছে। আর এই সেকেন্ড ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটিটা কেমন একটু ভাই, দুইটা ইটের সাউন্ড কোয়ালিটি দেন তো দেখি। একেবারে ফার্স্ট ক্লাসের মতো কিন্তু অসাধারণ সেকেন্ড ক্লাস ইট আমরা দিচ্ছি রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। তবে শফিকুল ভাই কিন্তু প্রায়ই আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করেন। উনি ইটগুলা নিয়ে আসলে অনেক বড় একটি প্রজেক্টে কাজ চালাচ্ছেন। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা ইটের স্ট্রাইক থেকে সেকেন্ড ক্লাস ইটগুলো উঠাই দিচ্ছি। তবে ইটগুলো একেবারে অসাধারণ ফার্স্ট ক্লাসের মতোই। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমরা আপনাদেরকে আমাদের এই নতুন ভাটার আমি ইটের দামের বিষয়টা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমি সর্বপ্রথম যদি আপনাদেরকে জানাই, দেখতে পাচ্ছেন আমাদের এ অ্যান্ড বি ব্রিক্সফিল্ড থেকে যে সেকেন্ড ক্লাস ইটগুলো লোড করা হচ্ছে, এই সেকেন্ড ক্লাস ইটের প্রাইস আছে প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। প্রতি হাজার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে কিন্তু যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এছাড়াও আমি আপনাদেরকে এপাশে দেখতে পাচ্ছেন পিকেট ইট, চতুর্পাশটা দিয়েই কিন্তু আসলে পিকেট ফার্স্ট ক্লাস এক নম্বর দিয়ে কিন্তু চতুর্পাশটাতে আছে। আমি আপনাদেরকে একটু পিকেট ইটগুলো দেখাই বা দামের বিষয়টা জানাই। তো আমি আপনাদেরকে দেখালাম আমাদের এ অ্যান্ড বি ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, এছাড়াও দামের বিষয়টা জানালাম। আর এখন যেটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা কিন্তু পিকেট ইটের স্ট্রাইক। আসলে অসাধারণ অনেক বড় বিগ খামাল যেটাকে বলা হয়, অনেক বড় স্ট্রাইক কিন্তু দেখতে পাচ্ছেন পিকেট ইটের। প্রচুর পরিমাণ ইট কিন্তু আমাদের এই ইট ভাটাতে এখন পর্যন্ত রয়ে গেছে, যেটা দেখতে পাচ্ছেন পিকেট ইট। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই। দেখতে পাচ্ছেন একেবারে ইয়া বড় কিন্তু পিকেট ইটের স্ট্রাইক। এছাড়াও শুধুমাত্র যে এই একটি পিকেট ইটের স্ট্রাইক তা না, কিন্তু অনেকগুলা পিকেট ইটের স্ট্রাইক আছে। আপনারা পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের এখান থেকে ক্রয় করে নিতে পারবেন। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। ফার্স্ট ক্লাস বা পিকেট এটা কিন্তু একেবারে সেম দাম। এছাড়া ওই পাশে আরও একটি বড় স্ট্রাইক আছে যেটা সর্বোচ্চ বড়। এক স্ট্রাইকে প্রায়ই আপনার পঞ্চাশ গাড়ি, অর্থাৎ চার পাঁচ লক্ষ ইট মতো আছে কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে অসাধারণ ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট। এই ফার্স্ট ক্লাস ইটের দাম, পিকেট ইটের দাম, এটা কিন্তু একেবারে সেম, প্রতি হাজার মাত্র আট হাজার দুইশো টাকা। অবশ্যই আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে দেখালাম। দেখতে পাচ্ছেন আমি একটু ক্লিমের উপর থেকে একটু উপরে উঠে দেখাই, আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমরা রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইট পাঠাচ্ছি একটু টাকের উপর থেকে দেখাবো। তার আগে দেখতে পাচ্ছেন আমার পিছন দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ ইটের স্ট্রাইক করা হয়েছে। আর এপাশে যদি একটু দেখাই, এই যে এপাশে দেখতে পাচ্ছেন এপাশেও কিন্তু প্রচুর পরিমাণ স্ট্রাইক আছে। এছাড়াও এই যে ক্লিমটা দেখতে পাচ্ছেন, এই ক্লিমটা কিন্তু ভর্তি ইট, প্রায় ক্লিমের মধ্যে পাঁচ থেকে ছয় লক্ষ ইট কিন্তু এখন পর্যন্ত ভর্তি করা রয়েছে, যেগুলা রাবিশও সরানো হয়নি, মানে সরানো হয়নি, বের করা হয়নি। যেমনটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই, আমাদের এনএসবি ব্রিক্সফিল্ড থেকে নতুন ইট বের করছে। আসলে এই নতুন ইটগুলা কিন্তু এখন পর্যন্ত বের করা হয়নি, আর ভেতরেও আছে, তবে ওগুলাও নতুন বের করে করে স্ট্রাইক করে রাখছে। তো আসলে শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে কেমন ইট পাঠাচ্ছি, আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যেটা রংপুর পীরগাছা ইটগুলা পাঠাচ্ছে, আমি সরাসরি ট্রাকের উপরে উঠে পড়লাম। আর আমি আপনাদেরকে সরাসরি কিন্তু ট্রাকের উপর থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন একেবারে ফার্স্ট ক্লাসের মতো ইট কিন্তু লোড করা হচ্ছে, যেটা সেকেন্ড ক্লাস। রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। ইটের সাউন্ড কোয়ালিটি কিন্তু একেবারে হাই, একেবারে অসাধারণ সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু আমরা পাঠিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু সে পিকেট ইটের স্ট্রাইক। এছাড়াও আমাদের এই ইট ভাটাটিতে প্রায় আপনার এখন পর্যন্তও কিন্তু বিশ লক্ষ মতো ইট আছে। অবশ্যই আপনারা চাইলে আমাদের এই ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি পাঠাচ্ছি এই সেকেন্ড ক্লাস ইটের ট্রাকের উপরে। আর একেবারে সরাসরি কিন্তু আমি আপনাদেরকে ভিডিওটি করে দিচ্ছি ইট ভাটার মধ্যে থেকে। দেখতেই পাচ্ছেন চতুর্কোনা কিন্তু একেবারে ইটে ভরপুর, ফার্স্ট ক্লাস পিকেট, এছাড়াও সেকেন্ড ক্লাস যেটাকে আমরা মিঠা ইট বলে থাকি। তো অবশ্যই আমি আপনাদেরকে দামের বিষয়টা জানাবো। এছাড়াও আমার এই ভিডিওটির মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বরটি পেয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি আমার এই ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি ইটের ভাটার উপরে আছি। আর এই গাড়িটি কিন্তু পাঠাচ্ছি রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে। তো আমরা আসলে ইট ভাটার থেকে আমাদের এখান থেকে যারা আপনারা ইটগুলা ক্রয় করতে চান, লেনদেনটা কিভাবে করবেন? আমরা কিন্তু ইটগুলা ক্যাশ ইন ডেলিভারি বা কিছু টাকা অ্যাডভান্স নিব, আপনার বাসাতে গাড়ি পৌঁছাবে, আপনি নামায় নিয়ে তার পরবর্তীতে টাকা দিবেন, আমরা কিন্তু এভাবে দেই না ভাই। আমাদের লেনদেনের বিষয়টা হলো আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করবেন, আমরা বলে থাকি আপনারা সরাসরি আমাদের ইট ভাড়াতে চলে আসেন, ইটগুলা দেখে শুনে আপনারা নিয়ে যান।
তো যারা আসতে পারেন না তারা কিন্তু আসলে আমাদের ইট ভাটাতে টাকা পাঠিয়ে দিলে আমরা ইটগুলো পাঠিয়ে দিই। তো মূলত লেনদেনের বিষয় হলো, আপনি যদি আমাদের এখান থেকে ইটগুলো ক্রয় করতে চান, আপনার সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে হবে, ইটগুলো দেখতে হবে, দেখে শুনে যদি পছন্দ হয় আপনি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলো নিয়ে যেতে পারবেন ভাটাতে ক্যাশ টাকা দিয়ে। আর অনেকের ক্ষেত্রে টাকা আনা অসুবিধা হয়, অবশ্যই আপনারা ব্যাংক ড্রপ করতে পারবেন। আর যারা আপনারা দেশের বাইরে আছেন, ভিডিওটি যারা দূর দূরান্ত থেকে দেখছেন তাদের উদ্দেশ্যে আমি বলি, আপনারা যদি আসতে পারেন, কাউকে আমাদের ইটভাটাতে পাঠাতে পারেন তাহলে তো অত্যন্ত ভালো। আর যদি না পারেন তাহলে আমাদের ইটভাটার ইটের দাম প্লাস এর সাথে গাড়ির ভাড়া যদি পাঠিয়ে দিতে পারেন, আমরা কিন্তু আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানাতে ইটগুলো পৌঁছায় দিব। যেমনটা দেখতে পাচ্ছেন আমাদের শফিকুল দাদা, উনি আসলে আমাদের শফিকুল দাদা গতকালকে আমার সাথে ফোনে কথা বলে গতকালকে টাকা পাঠিয়ে দিছে। আমি কিন্তু নিজ দায়িত্বে, দেখতে পাচ্ছেন উনি কিন্তু আসেনি, আমি নিজ দায়িত্বে দেখে শুনে কিন্তু গাড়িটি লোড করে দিচ্ছি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত। তো অবশ্যই আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে আমরা কিন্তু নিজ দায়িত্বে গাড়িগুলো লোড করে দিই। আর আপনারা যদি আসতে পারেন সেক্ষেত্রে আমাদের দায়িত্বটা একটু কম থাকে, অবশ্যই আপনারা আসার চেষ্টাটাই করবেন। তো দেখতে পাচ্ছেন সরাসরি আমি আপনাদেরকে একেবারে কিলিমের উপর থেকে চতুর ভাটাটা ঘুরে দেখাচ্ছি। প্রায় বিশ লক্ষ মতো ইট কিন্তু আমাদের ইট ভাটাতে আছে। অবশ্যই আপনারা চাইলে আমাদের এখান থেকে ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানাবো। আমি আপনাদেরকে আর একটা বিষয় জানিয়ে দিই, আপনারা যারা ইটগুলা ক্রয় করবেন, আমি কিন্তু ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দিই আমাদের শুধুমাত্র ইট ভাটার ইটের দাম, অবশ্যই এর সাথে কিন্তু আপনাদের জন্য গাড়ির ভাড়াটা এক্সট্রা যোগ হয়। গাড়ির ভাড়া যোগ করে যদি আপনাদের নিয়ে পোষায়, আমাদের এখান থেকে যদি গাড়ির ভাড়া যোগ করে আপনার ইটগুলা নিয়ে পোষায়, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে আপনি নিতে পারবেন, আমরা দিতে পারবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমি আপনাদেরকে একবার এই আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে যে রংপুর পীরগাছা ট্রাকটি পাঠাচ্ছি, বের করে দিয়ে একেবারে চালান ধরিয়ে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখ। তো অবশেষ রংপুর পীরগাছা আমাদের শফিকুল ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু এই দশ হাজার পিস সেকেন্ড ক্লাস ইটের ট্রাকটা আমরা পাঠিয়ে দিলাম। অবশ্যই আপনাদের প্রয়োজন হলে ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে ইটগুলো ক্রয় করতে পারবেন। তো ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন বা ভিডিওটি আজকে প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, এই ট্রাকের মধ্যে কিন্তু টোটালি লোড ক্যাপাসিটি হয় দশ হাজার পিস। তো অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিওটি পাবনা জেলার বাইরে থেকে দেখছেন, আমি আপনাদেরকে স্ক্রিনে একটু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই যে ছোট ছোট গাড়ি দেখতে পাচ্ছেন, এই ছোট ছোট গাড়ির মধ্যে কিন্তু তিন হাজার পিস লোড ক্যাপাসিটি থাকে। এছাড়াও এই ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে পাঁচ হাজার দশ হাজার পিস লোড লোড ক্যাপাসিটি আছে। তো অবশ্যই আপনারা যারা পাবনা জেলার মধ্যে থেকে আমাদের ইটগুলা ক্রয় করতে চান, তারা কিন্তু এই ছোট ছোট গাড়ির মধ্যে আপনারা দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার ইচ্ছা মতো ইট কিন্তু পাবনা জেলার মধ্যে থেকে নিতে পারবেন। আর ভিডিওটি যারা পাবনা জেলার বাইরে থেকে দেখছেন, অবশ্যই আপনাদের কিন্তু আমাদের এখান থেকে ইটগুলো নিতে হলে সর্বনিম্ন দশ হাজার পিস, সর্বনিম্ন দশ হাজার পিস ইট কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে, যেটা এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে নিতে হবে।